রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আবু বকর বাল্যবেলার সঙ্গী ছিলাম আপনার, ইয়া রাসূলুল্লাহ জওয়ান বেলার বন্ধু ছিলাম আমি আপনার, ইয়া রাসূলুল্লাহ মক্কা থেকে হিজরতের সঙ্গী ছিলাম আমি আবু বকর, ইয়া রাসূলুল্লাহ আপনি যেখানে যেতেন আমি আবু বকর আপনার সঙ্গী হয়ে যেতাম, কিন্তু না ইয়া রাসূলুল্লাহ আপনি একা একা চলে গেলেন, আমি আবু বকর আমাকে কেন নিয়ে গেলেন না গো? আবু বকর হুজুর বড় রোনাজারি করে কান্নাকাটি করে। হঠাৎ বাইরে থেকে ওমরের গলার আওয়াজটা শোনা যায়। আল্লাহ নবী সাহাবা ওমর চিৎকার করে বলতে লাগলেন, কে বলবে নবী মারা গেছে? আমি ওমর আবার তলোয়ার দিয়ে ওই ব্যক্তির ধরার মাথাটা আলাদা করে দেব। আল্লাহ নবী সাহাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাটা শুনে মনে মনে ভাবতে লাগলেন, আমি আবু বকর যদি ভেঙে যায়, আমি আবু বকর যদি দুর্বল হয়ে যায়, আল্লাহ নবী সাহাবাদের কে সান্ত্বনা দেবে? আমি আবু বকর ভেঙে পড়লে হবে না, আমি আবু বকর দুর্বল হলে চলবে না। আল্লাহ নবী সাহাবা আবু বকর হুজুর নিজের কান্নাটাকে কন্ট্রোল করে নিল। মনে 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 ভাবতে লাগলেন, আমি ওমরের কাছে গিয়ে কি করে বলবো আল্লাহর নবী আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছে। ওমর এত রাগী মানুষ, না জানি ওমরের তলোয়ার আমি আবু বকর আবার গর্দানে পড়ে যাবে। আল্লাহ নবী সাহাবা আবু বকর মনে মনে ভাবতে লাগলেন, আমি ওমরের কাছে রাসূলুল্লাহ মারা গেছেন হ্যাঁ কি না কিছুই বলবো না, আমি ওমরের পাশ কাটিয়ে বেরিয়ে যাব। ওমর যদি আমাকে ডেকে পাল্টা কোনো প্রশ্ন আমাকে জিজ্ঞাসা করে, তখন আমি ওমরের জবাব আমি দেব। আল্লাহ নবী সাহাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ঘর থেকে গুটি গুটি পায়ে বাইরে বেরিয়ে পড়ল। মদিনার রাস্তা দিয়ে হেঁটে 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 যায়। আল্লাহ নবী সাহাবা আবার ওদিক থেকে উনিও হেঁটে হেঁটে আসেন। আবু বকর আর ওমর দুজনা পাশ কাটিয়ে বেরিয়ে যায়। আল্লাহ নবী সাহাবা ওমর রাদিয়াল্লাহু আনহুমা হুজুর আবু বকর হুজুরকে ডাক দিয়ে বললে, ভাই আবু বকর, ও ভাই আবু বকর, একটা বার দাঁড়িয়ে যা। আবু বকর হুজুর দাঁড়িয়ে পড়লেন। আল্লাহ নবী সাহাবা ওমর বললে, ভাই আবু বকর, গোটা মদিনার মানুষেরা পাগল হয়ে গেছে। এরা বলে নবী নাকি বিদায় নিয়ে চলে গেছে, এরা বলে নবী নাকি ইন্তেকাল করেছে, এরা বলে নবী নাকি মারা গেছে। ও ভাই আবু বকর, আপনি একবার বলুন না, আল্লাহর নবী কি আমাদের ছেড়ে কখনো কোথাও চলে যেতে পারে? আল্লাহ নবী সাহাবা আবু বকর মনে মনে ভাবতে লাগলেন, আমি যদি হ্যাঁ বলি ওমরের তলোয়ার আমার গলায়, আমি যদি না বলি আমি আবু বকর বড় মিথ্যাবাদী হয়ে যাব। আবু বকর হুজুর মাথাটা হ্যাট করে কিছু সময় বাদে আবু বকর হুজুর বললে, ভাই ওমর, ও নবী সাহাবা ওমর, তুমি কি বিশ্ব নবী জবানে কখনো আমার আল্লাহর কোরআন কি শোনো না? আল্লাহ নবী নিজে জবানে মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহর কোরআন পড়ে আমাদের শুনিয়েছেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল। ও নবী সাহাবা ওমর, এই কোরআনে আয়াত কি তুমি কখনো শোনো না?
বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটু শ্বশুর বাড়ি যাব, যদি অনুমতি দেন তবে, যদি না দেন তবে আর যাব না।
আল্লাহ নবী বললেন, বাবা আবু বকর, ও বাবা আবু বকর, শ্বশুর বাড়ি যাবে বাবা, চলে যাও, দেরি যেন করবে না, তাড়াতাড়ি ফিরে চলে এসো বাবা। আবু বকর সিদ্দিক গুটি গুটি পায়ে রাসূলুল্লাহ ঘর থেকে বেরিয়ে পড়ল। রাসূলুল্লাহ ঘর থেকে বেরিয়ে পড়লেন, শ্বশুর বাড়ির পথে রওনা দিয়ে দিল। আবু বকর হুজুর আবার শ্বশুর বাড়ির পথে রওনা দিতে লাগলেন। এদিকে বিশ্ব নবী আবার দুনিয়া ছেড়ে বিদায় দিয়ে চলে গেলেন। আল্লাহ নবী আবার আমাদের থেকে পর্দা নেওয়ার পরে সাহাবায়ে কেরামেরা পাগল হয়ে গেল। আল্লাহ নবী বিদায় দিয়ে চলে গেল। আমরা কাদের কাছে আপনে ব্যথা বেদনা জানাবো? আল্লাহ নবী আমার বিদায় নিয়ে চলে গেল। এই সংবাদটা বাইরে আসার সাথে সাথে রাসূলুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হাতে উলঙ্গ তলোয়ারখানা নিয়ে মক্কা মদিনার একবার ও মাথায় যায়, একবারে মাথায় যায়, আর বারে বারে জবান দিয়ে চিৎকার করে বলে, কে বলবে নবী মারা গেছে? আমি ওমর আমার তলোয়ার দিয়ে ওই ব্যক্তির ধরার মাথাটা আলাদা করে দেব। আল্লাহ নবী আমাদের ছেড়ে চলে যেতে পারে না, নবী আমাদের এতিম বানাতে পারে না, নবী আমাদের ছেড়ে চলে যেতে পারে না। আল্লাহ নবী সাহাবা ওমরের মন মানে না। মদিনার মানুষেরা যে যার ঘরের ভিতরে ওমরের ভয়ে পালিয়ে চলে গেল, কেউ বাইরে বার হয় না। আম্মা জান আয়েশা রাসূলুল্লাহকে নিয়ে ঘরের ভিতরে বসে রইলেন। কিছু সময় বাদে আবু বকর হুজুরের কানে সংবাদ চলে গেল। আবু বকর হুজুর আর দেরি করলেন না, ছুটে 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 মদিনায় চলে এলো। আম্মা জান আয়েশার ঘরের ভিতরে গিয়ে আবু বকর হুজুর লক্ষ্য করে দেখে আল্লাহ নবীর একটা সাদা কাপড় মুড়ি দেওয়া অবস্থায় শোবানো আছে। আবু বকর হুজুর মুখে কাপড়টা সরালেন, মুখে কাপড়টা সরিয়ে দিয়ে দেখেন আল্লাহ নবী চোখের কোনা দিয়ে তখনও বিন্দু বিন্দু পানি টোসা দেখা যায়।
নবী মারা গেছেন, আমাদের থেকে পর্দা নিয়েছেন, কিন্তু কান্না বন্ধ হয়নি। আবু বকর হুজুর রসুলুল্লাহ চোখের পানি দেখে তিনিও কান্নায় ভেঙে পড়লেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আবু বকর বাল্যবেলার সঙ্গী ছিলাম আপনার। ইয়া রাসূলুল্লাহ, জওয়ান বেলার বন্ধু ছিলাম আমি আপনার। ইয়া রাসূলুল্লাহ, মক্কা থেকে হিজরতের সঙ্গী ছিলাম আমি আবু বকর। ইয়া রাসূলুল্লাহ, আপনি যেখানে যেতেন আমি আবু বকর আপনার সঙ্গী হয়ে যেতাম, কিন্তু না ইয়া রাসূলুল্লাহ, আপনি একা একা চলে গেলেন, আমি আবু বকর আমাকে কেন নিয়ে গেলেন না গো? আবু বকর হুজুর বড় রোনাজারি করে কান্নাকাটি করে। হঠাৎ বাইরে থেকে ওমরের গলার আওয়াজটা শোনা যায়। আল্লাহ নবী সাহাবা ওমর চিৎকার করে বলতে লাগলেন, কে বলবে নবী মারা গেছে? আমি অবাক আবার তলোয়ার দিয়ে ওই ব্যক্তির ধরার মাথাটা আলাদা করে দেব। আল্লাহ নবী সাহাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাটা শুনে মনে মনে ভাবতে লাগলেন, আমি আবু বকর যদি ভেঙে যায়, আমি আবু বকর যদি দুর্বল হয়ে যায়, আল্লাহ নবী সাহাবাদের কে সান্ত্বনা দেবে? আমি আবু বকর ভেঙে পড়লে হবে না, আমি আবু বকর দুর্বল হলে চলবে না। আল্লাহ নবী সাহাবা আবু বকর হুজুর নিজের কান্নাটাকে কন্ট্রোল করে নিল। মনে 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 ভাবতে লাগলেন, আমি ওমরের কাছে গিয়ে কি করে বলবো আল্লাহর নবী আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছে। ওমর এত রাগী মানুষ, না জানি ওমরের তলোয়ার আমি আবু বকর আবার গর্দানে পড়ে যাবে। আল্লাহ নবী সাহাবা আবু বকর মনে মনে ভাবতে লাগলেন, আমি ওমরের কাছে রাসূলুল্লাহ মারা গেছেন হ্যাঁ কি না কিছুই বলবো না, আমি ওমরের পাশ কাটিয়ে বেরিয়ে যাব। ওমর যদি আমাকে ডেকে পাল্টা কোনো প্রশ্ন আমাকে জিজ্ঞাসা করে, তখন আমি ওমরের জবাব আমি দেব। আল্লাহ নবী সাহাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ঘর থেকে গুটি গুটি পায়ে বাইরে বেরিয়ে পড়ল। মদিনার রাস্তা দিয়ে হেঁটে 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 যায়। আল্লাহ নবী সাহাবা আবার ওদিক থেকে উনিও হেঁটে হেঁটে আসেন। আবু বকর আর ওমর দুজনা পাশ কাটিয়ে বেরিয়ে যায়। আল্লাহ নবী সাহাবা ওমর রাদিয়াল্লাহু আনহুমা হুজুর আমার আবু বকর হুজুরকে ডাক দিয়ে বললে, ভাই আবু বকর, ও ভাই আবু বকর, একটা বার দাঁড়িয়ে যা। আবু বকর হুজুর দাঁড়িয়ে পড়লেন। আল্লাহ নবী সাহাবা ওমর বললে, ভাই আবু বকর, গোটা মদিনার মানুষেরা পাগল হয়ে গেছে। এরা বলে নবী নাকি বিদায় নিয়ে চলে গেছে, এরা বলে নবী নাকি ইন্তেকাল করেছে, এরা বলে নবী নাকি মারা গেছে। ও ভাই আবু বকর, আপনি একবার বলুন না, আল্লাহর নবী কি আমাদের ছেড়ে কখনো কোথাও চলে যেতে পারে? আল্লাহ নবী সাহাবা আবু বকর মনে মনে ভাবতে লাগলেন, আমি যদি হ্যাঁ বলি ওমরের তলোয়ার আমার গলায়, আমি যদি না বলি আমি আবু বকর বড় মিথ্যাবাদী হয়ে যাব। আবু বকর হুজুর মাথাটা হ্যাট করে কিছু সময় বাদে আবু বকর হুজুর বললে, ভাই ওমর, ও নবী সাহাবা তুমি কি বিশ্ব নবী জবানে কখনো আমার আল্লাহর কোরআন কি শোনো না? আল্লাহ নবী নিজে জবানে মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহর কোরআন পড়ে আমাদের শুনিয়েছেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল। ও নবী সাহাবা ওমর, এই কোরআনে আয়াত কি তুমি কখনো শোনো না?
আল্লাহ নবী সাহাবা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বললেন, আবু বকর হুজুরের ওই কোরআনের আয়াত পড়া শুনে হাত থেকে তলোয়ারটা পড়ে গিয়ে থরথর করে কাঁপতে লাগলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু আবু বকর হুজুরকে জড়িয়ে ধরে বললেন, ভাই আবু বকর, এই কোরআনের আয়াত কি আল্লাহ আমাকে ঠান্ডা করার জন্য এক্ষুনি নাজিল করলো? কিন্তু আবু বকর হুজুর বললেন, আল্লাহর নবী নিজে জবানে মদিনার মসজিদে নববীতে শুনিয়েছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু কোরআনের আয়াতটা শুনে মনে করলেন এক্ষুনি নাজিল হয়েছে আমাকে ঠান্ডা করার জন্য। আবু বকর হুজুর বললেন, ভাই ওমর, এ আয়াত এখন আর নাজিল হয় না, যা হবার তা রাসূলুল্লাহ জমানায় হয়ে গেছে। একবার জোরে বলুন। ওমর রাদিয়াল্লাহু আনহু কথাটা শুনে আবু বকর হুজুরকে জড়িয়ে ধরে খুব কাঁদতে লাগলেন। ভাই আবু বকর, সত্যি নবী তাহলে আমাদের ছেড়ে চলে গেছেন? বললেন, হ্যাঁ, আল্লাহ নবী আমাদের থেকে পর্দা নিয়ে চলে গেছেন।
আল্লাহ নবী সাহাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে মদিনা মসজিদে নববীতে চলে গেল। মদিনা শরীফে আল্লাহ নবীর ঘরে আম্মা জান আয়েশা সিদ্দিকার ঘরে চলে গেল। ওটা মদিনার মানুষেরা এত সময় ওমরের ভয়ে কেউ বাইরে বার হতে পারছিল না, সবাই একে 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 বাইরে চলে এলো। আল্লাহ নবীর ঘর ঘিরে সবাই দাঁড়িয়ে রইলেন। অবসরা মালিকেরা, আল্লাহ নবী আবার সমস্ত সাহাবাদের মাঝে শুয়ে আছে। আল্লাহ নবী সাহাবারা সবাই চিন্তায় পড়ে গেল। নবী আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেল। আল্লাহ নবী পাক নবী পবিত্র, আল্লাহ নবী গোসল দিতে হবে কি হবে না? কোন কোন সাহাবারা বললেন রাসূলুল্লাহ পাক পবিত্র, গোসল দিতে হবে না। আবার কোন কোন সাহাবারা বললেন না না, নবী পাক হোক আর পবিত্র হোক, রাসূলুল্লাহ গোসল না দিয়ে কবরস্থ করা হবে না। সাহাবাদের ভিতরে দলাদলি শুরু হয়ে গেল। মক্কা সাহাবারা একটা দল হলো, মদিনা সাহাবারা আর একটা দল তৈরি হয়ে গেল। মক্কা সাহাবারা যেটা বলে মদিনা সাহাবারা সেটা মানে না, আর মদিনা সাহাবারা যেটা বলে মক্কার সাহাবারা সেটা মানে না। আল্লাহ নবী সাহাবাদের ভিতরে এই কথাটা নিয়ে দলাদলি শুরু হয়ে গেল। আল্লাহ নবী সাহাবা আব্দুল্লাহ ইবনে আব্বাস দাঁড়িয়ে বললেন, ওগো নবী সাহাবারা, নিজেদের ভিতরে দলাদলি করো না, নিজেদের ভিতরে বাদ বিবাদ করো না, তোমরা সবাই একটুখানি ঠান্ডা হয়ে যাও। আমার আল্লাহর তরফ থেকে আমরা কোনো সুসংবাদ পাই কিনা দেখি না, রাসূলুল্লাহর গোসল দিতে হবে কি হবে না। সাহাবারা রাসূলুল্লাহ নিয়ে ঘিরে বসে আছে। আল্লাহ নবী সাহাবারা একটু তন্তারা ভাবের ভিতরে চলে গেল। রাসূলুল্লাহ যে জায়গাটি শুয়ে আছে, আম্মা জান আয়েশার ঘরের পাশ থেকে একটা আওয়াজ ভেসে আসে, এই নবী সাহাবারা, আল্লাহ নবী পাক নবী পবিত্র, আল্লাহর নবীর গোসল দিতে হবে না। এই কথাটা হওয়ার সাথে সাথে সাহাবারা সবাই জাগ্রত হয়ে গেল। রাসূলুল্লাহ বিশিষ্ট কিছু সাহাবারা ওই কথাটা মেনে নিতে পারল না। আল্লাহ নবী সাহাবাদের ভিতরে দলাদলি তখনও বন্ধ হলো না। সাহাবারা আবার বললে, আয় নবী সাহাবারা, আর একটা বার একটু ভাবতে দাও, দেখি আবার কোন সংবাদ পাই কিনা। আল্লাহ নবী সাহাবারা আবার তন্তারা ভাবের ভিতরে চলে গেল। কিছু সময় বাদে আল্লাহ নবীর ঘরের পাশ থেকে আবার আওয়াজ ভেসে আসে, আয় নবী সাহাবারা, রাসূলুল্লাহ পাক হোক আর পবিত্র হোক, রাসূলুল্লাহ গোসল না দিয়ে কাফন পরানো হবে না। জোরে বলুন।